২০২৬-এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে। দিল্লি থেকে জগদ্দলের বাড়িতে ফিরে হুঙ্কার সাংসদ অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দিল্লি থেকে রাজ্যে ফিরে ফের নিজের চেনা কায়দায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও তাদের সন্ত্রাস বাহিনীর বিরুদ্ধে হুঁশিয়ারি সুরে হুঙ্কার দিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। এই দিন অর্জুন সিং জগদ্দল মেঘনা মোড়ের মজদুর ভবনে পৌঁছাতেই আতশবাজি ফাটাতে শুরু করেন অর্জুন সিংয়ের অনুগামীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, ২০২৯ সালে গোটা দেশে ওয়ান নেশন ওয়ান ভোট চালু হবে। তার আগে ২০২৬ সালে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হবে বলে দাবি করেন। এছাড়াও তিনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি এলাকার সন্দেশখালি হয়ে উঠছে বলে দাবি করেন এবং আরও জানান,
আজকে খুব ভালো ঘুমোবো, ঘুম ভালো হবে। আর যে ভুল করেছিলাম সেই ভুলে পশ্চাতাপ করতে হবে। পশ্চিম বাংলায় বিজেপিকে অত মজবুত করব আমরা, যাতে এবার তো আসবেই আমাদের যে টার্গেট আছে পশ্চিমবাংলা, সেই টার্গেট তো জিতবই আমরা। 2026-এর জন্য আমরা লড়াই প্রস্তুতি নেব।
2024-এ লোকসভার কেন্দ্র থেকে অর্জুন সিংকে দেখতে পাবে ব্যারাকপুরের মানুষ?
সেটা তো পার্টি ঠিক করে, পার্টি যখন ঘোষণা করবে নিশ্চয়ই আপনারা দেখবেন।
2019-এ বলেছিলেন যে মানে ঠিক মতো ভাবে নিঃশ্বাস নিতে পারলেন, এবারে কি অনুভূতি?
বললাম তো 2022-এর পরে যে জ্বালা ছিল, যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা হয়েছিল, নিজের লোককে দিয়ে গালাগালি করানো, এইসব করানো পরে এটা মনে হলো কি এই দলের সব কিছু শিখিয়ে পড়িয়ে এটা করানো হতো, দলে কোনো ডিসিপ্লিন নেই।
তৃণমূল থেকে যেটা প্রতিবাদ করতে পারছিলেন, এবারে কি প্রতিবাদ করতে পারবেন রাজনৈতিকভাবে?
রাজনৈতিকভাবে নিশ্চিতভাবে প্রতিবাদ শুরু হয়ে গেছে, আমরা প্রতিবাদ শুরু করে দিয়েছি। আমরা জবাব দেব প্রত্যেকটা অত্যাচারের বিরুদ্ধে। মানুষ যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে, সেই অধিকারকে কিভাবে রক্ষা করতে হবে, সন্দেশখালি থেকে নিয়ে যেভাবে সারা বাংলাতে সন্দেশখালি হয়ে গেছে, এইরকম যারা গুন্ডা বদমাশ তাদেরকে পুলিশ ছেড়ে দিত, লুটপাট করো, মা বোনদের উপরে অত্যাচার করো, জমি লুট করো, তার জন্যেই আজকে এই সারা বাংলায় আমরা এই লড়াইটা দেব।
এই বিপুল সমর্থন দাদা, এই বিপুল জনসমর্থন, ফের কি 2024-এ অর্জুন সিং ক্যারিশমা দেখা যাবে?
দেখুন, পার্টি যে দায়িত্ব দেবে সে দায়িত্ব পালন করার জন্য আমরা প্রস্তুত আছি।
দাদা, শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুরুতর আহত হয়েছেন পড়ে গিয়ে, কি বলবেন বিষয়টা?
দেখুন, ওনার আরোগ্য কামনা করি আমরা, দ্রুত উনি সুস্থ হয়ে যান, সুস্থ হয়ে যান। আমরা মনে করি যে কোনো লোক কারো উপরে যদি আঘাত আসে নিশ্চয়ই সেই মানুষ তাড়াতাড়ি ঠিক হোক, এটাই আমরা আশা করি।
বলছি দাদা, ছেড়ে দিচ্ছে, কি বলবেন?
তৃণমূল দলে হারমাদ, গুন্ডা, বদমাশ আর পুলিশ, এর বাইরে কিছু নেই। এখন 5 দিন ধরে শুধু ঘর গুছানো শুরুতে লেগে আছে, মানুষের সঙ্গে তো কোনো সম্পর্ক নেই। ঘর গুছাচ্ছে, কাউকে ধমকাচ্ছে, কাউকে চমকাচ্ছে, নিজের দলকেই ধমকানি চমকানি শুরু হয়েছে। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা আছে।
আগামী দিনে তৃণমূলের ভবিষ্যৎ কি কি দেখছেন রাজনৈতিকভাবে? আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব।
তৃণমূলে ভবিষ্যৎ কত খারাপ হতে পারে সেটা আপনারা দেখবেন। এই যে গুন্ডা বদমাসরা, পুলিশরা যারা এইসব করছে না, আপনি জানেন ওয়ান নেশন ওয়ান ভোট হবে 2029। তাহলে এই গুন্ডা বদমাস পুলিশ যারা পুলিশকে সমর্থন নিয়ে এই গুন্ডা বদমাসরা যে অত্যাচার করছে, আপনি ভাবুন তো 2026-এ তো ওয়ান নেশন ওয়ান ভোট হচ্ছে না, এটা 2029-এ হবে। তাহলে 26-এ তো রাষ্ট্রপতি শাসন লাগু হবে। তাহলে এই গুন্ডা বদমাসরা, এই পুলিশ যাদেরকে প্রোটেকশন, যারা মানুষকে, মহিলাদের চিরহরণ করছে, মানুষদের উপরে অত্যাচার করছে, সেই গুন্ডা বদমাসরা কোথায় থাকবে? আমি সেই গুন্ডা বদমাসদেরকে বলবো, ভালো হয়ে যাও, মুখ্যধারায় থাকো, তোমার যাকে ইচ্ছা তুমি ভোট দাও, যাকে ইচ্ছা তুমি সমর্থন করো, কিন্তু মানুষের উপরে অত্যাচার করো না। মানুষ যেদিন জবাব দেবে সেদিন তোমার বুঝতে পারবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।